Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদেরই প্রশ্নের উত্তর। আমাকে অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান যে আমি যদি একটি মাত্র রত্নপাথর ব্যবহার করি তাহলে কোন রত্নটি ব্যবহার করব। আসলে এই বিষয়টি বলা খুবই কঠিন, কারণ হচ্ছে আপনার কোন গ্রহটার সমস্যা রয়েছে সেটি যদি সঠিকভাবে না জানা যায় তাহলে কোন রত্নটি আপনি পরবেন সেটি বলা অনেক কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আপনার হস্তরেখা বিচার করতে হবে এবং জন্মকুষ্ঠী এটি বিচার করে দেখতে হবে কোন গ্রহটা খারাপ। তারপরেও আমি বলবো যে একটিমাত্র রত্নপাথর ব্যবহার করতে পারেন, সেটি আপনার জন্য ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। অন্য সব রত্ন যেমন নীলা নিলে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, গোমেদ নিলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, ক্যাসাই নিলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, অন্যান্য পাথর নেওয়া আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। কিন্তু আজকে যে রত্নটির কথা বলবো সে রত্নটি ব্যবহার করলে হয়তো আপনার ক্ষতি নাও হতে পারে। অর্থাৎ এই একটিমাত্র রত্ন যেটি ব্যবহার করলে আমি মনে করি আপনার উপকার করবে। কারণ মানব সেবা কিন্তু সবাই করে না, মানব সেবা কিন্তু দুই চারজন লোকে করে, তাই না? যেমন দেশের প্রধানমন্ত্রী সবাই হতে পারে না, একজনই হতে পারে যার উপরে রাষ্ট্রের দায়িত্ব থাকে। এখন কথা হচ্ছে আমাদের যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহের মধ্যে কোন গ্রহটি রত্ন আপনি ব্যবহার করবেন? তা আমি যদি এক বাক্যে বলি, সেটি হচ্ছে রবি গ্রহের রত্ন রুবি পাথর। এখন আপনি বলতে পারেন রবি গ্রহের রত্ন কেন আমি ব্যবহার করব। আপনি কেন ব্যবহার করবেন এই বিষয়ে আলোচনা করার পরে আপনি শিওর হয়ে যাবেন যে আসলে এটি ব্যবহার করলে আমার উপকার করবে।
রবি হচ্ছে সূর্য, আর সূর্য কি করে? পৃথিবীকে আলোকময় করে তোলে। সূর্য কিন্তু সমস্ত সৃষ্টির কারণ। আপনি গাছপালা, পশু পাখি, নদী নালা, আপনি আপনার আপনার জীবন যদি বেঁচে থাকতে হয় পৃথিবীতে, অবশ্যই সূর্যের আলোর প্রয়োজন রয়েছে। কারণ সূর্যের আলোয় যদি খাদ্য উৎপাদন না হয় তাহলে আপনি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন না। বা সূর্যের যে আলো, সেটি আপনার জীবনে প্রয়োজন রয়েছে। সূর্যের আলো না থাকলে আপনি অক্সিজেন পেতেন না, তাহলে আপনি বেঁচে থাকতে পারতেন না। তাহলে সূর্য হচ্ছে আপনার সমস্ত গ্রহকে আলোকিত করে থাকে, অর্থাৎ সূর্যের আলোয় আলোকিত হয়ে থাকে। যেমন চন্দ্র বলেন, অন্যান্য গ্রহ বলেন, সূর্যের আলোয় কিন্তু তারা আলোকিত হয়। আর সূর্যের কাছাকাছি যদি কোনো গ্রহ আসে, সে গ্রহ আর নিজস্ব শক্তি থাকে না, সে গ্রহটি কম্বাস্ট হয়ে যায়, অর্থাৎ দগ্ধ হয়ে যায়, তখন সে আর ফলাফল দেয় না। আর সূর্যকে কেন্দ্র করেই সমস্ত গ্রহরা ঘূর্ণীয়মান, কারণ সূর্য হচ্ছে লিডার, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে একটা মানুষের কেরিয়ার। এখন এই সূর্যকে বাদ দিয়ে আপনি কখনোই কিছু করতে পারবেন না। আপনার নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, আপনার কেরিয়ার, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, যা কিছু বলেন সমস্ত কিছুর মূলে রয়েছে এই রবি গ্রহ। আমি সবসময় একটা কথা বলি, সেটি হচ্ছে আপনার যদি ভাগ্যরেখাও থাকে, সুস্পষ্ট ভাগ্যরেখা, সুন্দর ভাগ্যরেখা থাকে, যদি রবি রেখা না থাকে আপনি জীবনে কখনো সাকসেস লাভ করতে পারবেন না। আপনার জীবনে সাকসেস আসবে না, আপনার বাধা আসবে, আপনার সমস্যা আসবে, আপনার কর্মক্ষেত্র নিয়ে আপনার ঝামেলা হবে, এটি হবেই হবে। কারণ রবি যেখানে আপনাকে সাপোর্ট না দেবে সেখানে আপনি কখনোই আগাতে পারবেন না। আপনার ধরেন শনি গ্রহের সমস্যা আছে, রাহুর সমস্যা আছে, কেতুর সমস্যা আছে, কিন্তু এই সমস্যাগুলি সমাধান কিন্তু রবি করতে পারে। কারণ রবি যখন, রবির রত্ন যখন রবি নেবেন, তখন অন্য অন্য গ্রহের যে রত্নগুলি রয়েছে সেগুলি কিন্তু আপনার সেভাবে কাজ করে না, কারণ রবি হচ্ছে পাওয়ারফুল। কাজেই আমি আপনাদেরকে একটি কথাই বলবো, যদি আপনারা একটি পাথর পড়তে চান তাহলে রবি গ্রহের যে রত্ন সেটি আপনি পড়তে পারেন।
এই রত্নটি পরলে হয়তো আপনার ভাগ্যের পরিবর্তন আসলেও আসতে পারে, আপনার সাফল্য আসলেও আসতে পারে। এর জন্য অনেক সময় কোনো বিচার বিশ্লেষণ না করেও আপনি রুবি পাথর নিতে পারেন। কোনো পাথর বিচার বিশ্লেষণ না করে পড়া উচিত না, কারণ বিচার করেই সমস্ত পাথর ব্যবহার করলে সেটি আপনার জন্য উপকার করবে। কাজেই একটি কথা বলবো যে আপনি রুবি পাথর পরতে পারবেন যদি আপনি দেখেন যে আপনার উপকার করছে বা অন্য সাইডে কোনো সমস্যা নেই, তাহলে আপনি রুবি পাথর ব্যবহার করেন, আপনার লাইফে পরিবর্তন আসবে। তবে আমি একটা বলি, সেটি হচ্ছে আপনি বিচার বিশ্লেষণ করে একটি রুবি পাথর পরেন, অবশ্যই আপনি জীবনে সাফল্য লাভ করতে পারবেন। এই একটি মাত্র রত্ন পড়েন, আর কোনো রত্নর প্রয়োজন নেই। তবে রুবি পাথর পরলে এর সাথে কিন্তু আপনি কখনোই ভুলে নীলা পরবেন না এবং গোমেদ পরবেন না। এই দুটি রত্ন কখনোই একসাথে ব্যবহার করবেন না, করলে কিন্তু আপনার ক্ষতি হবে। সুতরাং এই বিষয়ে আপনার অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলেছি সেটি আপনাদেরই প্রশ্নের উত্তর। যদি মনে করেন যে আপনার রুবি পাথর পড়া প্রয়োজন, তাহলে আপনি রুবি পড়তে পাথর পড়তে পারেন। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।